আসসালামু আলাইকুম ওয়া শেখ আমি মুর্শিদাবাদ থেকে বলছি শেখ আমার আমার বাবা আজ থেকে মোটামুটি 14 বছর আগে মারা গেছেন তো উনি চাকরি অবস্থায় মারা গিয়েছিলেন সরকারি চাকরি করতেন তো ওনার চাকরিটা আমি পেয়েছি দশ বছর ছয় বছর হলো পাওয়া পাঁচ বছর সব পাঁচ বছর তো আমরা তখন ধরেন দিনের পথে সেরকম ভাবে ছিলাম না তো বুঝতাম না বিষয়গুলো তো অনেক কিছু নথিপত্র আমরা ভুল ভ্রান্তি মিথ্যার আশ্রয় নিয়ে অনেক কিছু হয়েছে যে কাগজপত্রগুলো দিলে হয়তো চাকরিটা হতো না এখন বিষয়টা বোঝার পরে এখন একটু চিন্তার মধ্যে আছে যে আমি এখন কি করব আমার কি করা উচিত আর কি আপনার আসল সার্টিফিকেট ছিল চাকরি আসল সার্টিফিকেট ছিল যে চাকরি ভিত্তিতে চাকরি হয়েছে আর তার সাথে যদি কোনো ডানে ভামে সামান্য কিছু যদি জালিয়াতি হয়ে থাকে তো এগুলো কাবিরা গোনা হয়েছে তবা করুন জালিয়াতি করা যে কোনো রকমের ডকুমেন্টের হোক অথবা কোনো কিছুর হোক এগুলো কাবিরা গোনা তবা করেন আর তবা রাস্তা আল্লাহর কাছে খোলা আছে এবং বেশি বেশি দান সাদা করেন আর চাকরি মেয়ে মুসলিমরা পায় না চাকরি পেয়েছেন চাকরি ছেড়ে দেবো এগুলো চরমপন্থা এইসব পন্থা বর্জন করুন আর যদি দেখা যায় যে একেবারে কোনো সার্টিফিকেট না আর আপনার কোনো যোগ্যতা সেই কাজ আদায় করার আমার তো খেয়ানত হবে তাহলে সেই চাকরি করা যায় না জি কিন্তু আলহামদুলিল্লাহ আপনার যোগ্যতা আছে যে কাজ করছেন আর তারপরে মূল সার্টিফিকেট ঠিক আছে তারপরে কিছু সহযোগী আর কিছু কাগজপত্র ইত্যাদি ছিল যেগুলোতে হয়তো দু নাম্বারই করা হয়েছে গন হয়েছে আল্লাহ মাফ করুন তবা করুন খালে সন্তর থেকে বেশি বেশি দান করুন নেকি নেহাকে ধুয়ে মুছে সাফ করে আর আল্লাহ তা সে তবা করতে থাকুন আল্লাহ আল্লাহর হালালে বরকত দান করুন হারাম থেকে বেঁচে থাকা তৌফিক দান যেহেতু অতীত হয়ে গেছে কিন্তু যারা আগামীতে এরকম করতে যাচ্ছেন তাদেরকে পুরোপুরি সতর্ক করবে যে কোনো রকমের মিথ্যার নেই জন্য কখনো কারো জুল অত্যাচার করবেন না কারো হক নষ্ট করবেন না আল্লাহ রব্ব আলমের যেভাবে মানুষকে হক দিয়েছেন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর বান্দাদেরকে ওইভাবে স্বাধীন ছেড়বে আল্লাহরবুল সকলকে তৌফিক দান করুন জি